আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। মার্জাহান্স একাডেমিতে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের বাংলা সপ্তবর্ণা বইয়ের মরু ভাস্কর গল্পটি পড়াবো। গল্পটি পড়ার আগে তোমাদের একটা কথা বলে রাখি, যখনই তোমরা কোনো গল্প পড়বে বা কবিতা পড়বে অবশ্যই ওই গল্পের কিংবা কবিতার ফার্স্টেই তোমরা শব্দার্থ এবং মূলভাব বা পাঠ পরিচিতি জেনে নেবে, তাহলে গল্পটা তোমাদের জন্য খুব বেশি ইজি হয়ে যাবে এবং তোমরা খুব সহজেই গল্পটা বুঝতে পারবে। চলো তাহলে আমরা শুরু করি। মরু ভাস্কর লিখেছেন হবিবুল্লাহ বাহার। মরু বলতে বোঝানো হয়েছে মরুভূমি, ভাস্কর হচ্ছে সূর্য, মরুভূমির সূর্য। এইখানে এই গল্পে মরুভূমির সূর্য বলতে মরুভূমিতে সূর্য উঠেছে বা মরুভূমির সূর্যকে বোঝানো হয়নি। এখানে মরুভূমির সূর্য বলতে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। চলো আমরা গল্পটা পড়ি, তাহলে খুব সহজেই সুন্দরভাবে বুঝতে পারবো। যেসব মহাপুরুষের আবির্ভাবে পৃথিবী ধন্য হয়েছে, মানুষের জীবনে যারা এনেছেন সৌষ্ঠব, ফুটিয়েছেন লাবণ্য, মরুভাস্কর হজরত মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, যিনি হচ্ছেন আমাদের শেষ নবী। এখানে সৌষ্ঠব বলতে বোঝানো হয়েছে সুগঠন, অর্থাৎ কালক্রমে পৃথিবীতে অসংখ্য নবী রাসূল এসেছেন, অসংখ্য মহাপুরুষ এসেছেন, তারা সকলেই হচ্ছে আমাদের জীবনটাকে অনেক বেশি সুগঠন করেছেন বা সুগঠিত করেছেন এবং আমাদের জীবনে লাবণ্য সৌন্দর্য ফুটিয়েছেন, জীবনের সঠিক দিশা, সঠিক পথে চলার দিক নির্দেশনা দিয়েছেন। তাদের মধ্যে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আলোচনা করতে গিয়ে সকলের আগে আমাদের চোখে পড়ে তার ঐতিহাসিকতা। ঐতিহাসিকতা বলতে বোঝানো হয়েছে তার জীবনে ঘটে যাওয়া প্রত্যেকটা ঘটনা এবং তার জীবনের যে ইতিহাস, এই প্রত্যেকটা বিষয়কে এত খুঁটিনাটি বিবরণ যেভাবে রক্ষা করা হয়েছে, সত্যের কোষ্ঠী পাথরে ঘষে যেভাবে যাচাই করা হয়েছে, পৃথিবীর আর কোনো মহাপুরুষের বেলায় তা করা হয়নি। এখানে কোষ্ঠী পাথর বলতে ঘষে সোনা পরীক্ষা করার এক ধরনের কালো পাথরকে বোঝানো হয়েছে। আরবের লোকের স্মৃতিশক্তি ছিল অত্যন্ত অসাধারণ, অতি প্রখর। বিরাট বিরাট কাব্যগ্রন্থ তারা সহজেই মুখস্থ করে ফেলত। আরবি সাহিত্যের ইতিহাস আলোচনা করলে দেখা যায়, মুখস্থ না করে কোনো কিছু লিখে রাখা আরবিরা লজ্জার কথা মনে করত। সাহাবীরা এবং অন্যান্য হাদিসজ্ঞরা অনেকেই হাজার হাজার হাদিস মুখস্থ করে রাখতেন। হজরত মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মানবতার গৌরব। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা নাম ছিল মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী হওয়া সত্ত্বেও তিনি নিজেকে সাধারণ মানুষই মনে করতেন, সেভাবেই তিনি জীবন যাপন করেছেন। তেষট্টি বছর বয়সের ক্ষুদ্র পরিসরে জীবনে হজরতকে কত রকমের পরিবর্তনের সম্মুখীন হতে হয়েছে দেখলে অবাক হতে হবে।
যিনি ছিলেন এতিম, তিনি হয়েছিলেন সারা আরব ভূমির অভিসংবাদিক নেতা। হজরত যখন মদিনার অধিনায়ক, তখন তার ঘরের আসবাবপত্র ছিল একখানা খেজুর একখানা খেজুর পাতার বিছানা আর একটি পানির সুরাহি। এখানে পানির সুরাহি বলতে বোঝানো হয়েছে পানি রাখার এক ধরনের পাত্র। তিনি এতটাই ক্ষুদ্র ছিলেন তার জীবনে, তিনি এত মহান মনের একজন মানুষ ছিলেন, কিন্তু কখনোই তিনি নিজেকে বড় বলে ভাবতেন না। তিনি সবসময় নিজেকে সাধারণ মানুষ মনে করতেন এবং সাধারণভাবেই তিনি জীবনযাপন করতেন। অনেকদিন তাকে অনাহারে থাকতে হতো। অনেক সময় উনুনে জ্বলত না আগুন। উনুন বলতে বোঝানো হয়েছে চুলা। সে সময় আমাদের নবী রাসূলগণ অনেক কষ্ট করেছেন। হজরতের চরিত্রে সংমিশ্রণ হয়েছিল কোমল আর কঠোরের। তিনি যেমন ছিলেন কোমল, তেমনি ছিলেন কঠোর। বিশ্বাসে যিনি ছিলেন অজেয়, অকুত ভয়, সত্য ও সংগ্রামে যিনি ছিলেন বজ্রের মতো কঠোর, পর্বতের মতো অটল, তাকেই আবার দেখতে পাই কুসুমের চেয়েও কোমল। আচ্ছা, এখানে বোঝানো হয়েছে তিনি একদিকে যেমন ছিলেন কোমল হৃদয়ের মানুষ, অন্যদিকে ছিলেন কঠোর। তিনি ছিলেন অজেয়, যাকে আসলে কখনো পরাজয় করা সম্ভব নয়। অকুত ভয়, তার মধ্যে কোনো ভয় ছিল না। সত্য এবং সংগ্রামের জন্য তিনি সবসময় লড়াই করেছেন এবং সেই দিক থেকে তিনি ছিলেন বজ্রের মতো কঠিন এবং পর্বতের মতো অটল। বন্ধুবান্ধবের জন্য তার প্রীতির কোনো অন্ত নেই, তার ভালোবাসার কোনো অন্ত ছিল না, শেষ ছিল না। মুখ তার সবসময় হাসি খুশি, ছেলেপিলের সঙ্গে মেশেন তিনি একেবারেই শিশুর মন নিয়ে। পথে দেখা হলেই বালক বন্ধুকে তার বুলবুলির খবর জিজ্ঞেস করতে তার ভুল হয় না। বন্ধুবিয়োগে চক্ষু তার অশ্রুসিক্ত হয়। বন্ধুবিয়োগ বলতে বোঝানো হয়েছে বন্ধুর মৃত্যুতে তার চক্ষু অশ্রুসিক্ত হয়। বহুদিন পর দাইমা হালিমাকে দেখে মা আমার, মা আমার বলে তিনি আকুল হয়ে উঠলেন। আচ্ছা, এখানে দাইমা হালিমা হচ্ছে তার দুধমা ছিলেন। দাইমা হালিমা ছিলেন আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ মাতা। অনেকদিন পর তিনি যখন তাকে দেখেন তখন মা আমার, মা আমার বলে তিনি আকুল হয়ে ওঠেন। মক্কা বিজয়ের পর সাফা পর্বতের পাদদেশে বসে তিনি বক্তৃতা করছিলেন। এমন সময় একজন লোক তার সামনে এসে ভয়ে কাঁপতে লাগল। হজরত অভয় দিয়ে বললেন, ভয় করছো কেন? আমি রাজা নই, কারো মনিব নই, এমন মায়ের সন্তান আমি, শুষ্ক খাদ্যই যার আহার্য। দেখো, এখানে বলা হয়েছে মক্কা বিজয়ের পর একদিন সাফা পর্বতে বসে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তৃতা দিচ্ছিলেন। তার জীবনী আসলে বলে কখনোই শেষ করা যাবে না।
হঠাৎ একজন লোক তার সামনে এসে ভয়ে কাঁপতে লাগলো। তখন তিনি তাকে খুব সাহস দিয়ে, অভয় বলতে বোঝানো হয়েছে, তিনি তাকে খুব সাহস দিয়ে বললেন যে ভয় করছো কেন? আমি তো কোনো রাজা নই, কারো মনিব নই, আমি এমন মায়ের সন্তান, শুষ্ক খাদ্যই হচ্ছে আমার আহার্য, মানে আমার খাবার। তিনি জীবনে কাউকে কড়া কথা বলেননি, কাউকে অভিসম্পাত দেননি। অভিসম্পাত বলতে বোঝানো হয়েছে অভিশাপ দেননি। আনাস নামক এক ভৃত্য দশ বছর হজরতের চাকরি করার পর বলেছেন, এই সুদীর্ঘ সময়ের মধ্যে হজরতের মুখে তিনি কখনো কড়া কথা শোনেননি। মক্কায় বা তায়েফে অত্যাচারে জর্জরিত হয়েও হজরতের মুখে সম্পাতের বাণী উচ্চারিত হয়নি। এত কষ্ট, এত অত্যাচার তিনি সহ্য করেছেন, কিন্তু তবুও তিনি কাউকে কখনো অভিশাপ দেননি, কখনো কারো মনে কষ্ট দেননি। বরং তিনি বলেছেন, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো। জগতে সাম্যের প্রতিষ্ঠা মোস্তফা চরিত্রের অন্যতম বিশেষত্ব। প্রচলিত সমাজ ব্যবস্থা ও দাস ব্যবসায়ের অত্যাচারে জর্জরিত হয়ে মানবাত্মা যখন গুমড়ে মরছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন প্রচার করেন সাম্যের বাণী। সমগ্র জীবন দিয়ে তিনি সাম্যের প্রচার ও প্রতিষ্ঠা করে গেছেন। চরম দুরবস্থার হাত থেকে দাসদের পরিত্রাণের জন্য তিনি কাজ করেছেন। মানুষকে সালাতে আহ্বান করার জন্য মুয়াজ্জিন নিযুক্ত করেছেন হাবশী গোলাম হজরত বেলালকে। নারীর অবস্থার পরিবর্তন এনেছেন তিনি। নারীর মর্যাদা ছিল তার শিক্ষার অন্তর্ভুক্ত। তার কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহুকে কেন্দ্র করে সেই যুগে গড়ে উঠেছিল নারীত্বের আদর্শ। তাহলে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা কে ছিলেন? ফাতেমা রাদিয়াল্লাহু। তাকে নিয়ে গড়ে উঠেছিল নারীত্বের আদর্শ। হজরত ঘোষণা করেছেন বেহেশত মায়ের পায়ের নিচে। কুসংস্কারকে হজরত কোনোদিনই প্রশ্রয় দেননি। একবারে হজরতের পুত্রের মৃত্যুদিনে সূর্যগ্রহণ দেখা দেয়। লোকে বলাবলি করতে থাকে হজরতের বিপদে প্রকৃতি শোকাবেশ পরিধান করেছে। তখনই সভা ডেকে হজরত এই বাস্তব বিরোধী কথার প্রতিবাদ করলেন। বললেন, আল্লাহর বহু নিদর্শনের মধ্যে দুটি হচ্ছে চন্দ্র ও সূর্য। কারোর জন্ম বা মৃত্যুতে চন্দ্র সূর্যে গ্রহণ লাগতে পারে না। হজরত জ্ঞানের উপর জোর দিয়েছেন সবসময়। জ্ঞান যেন হারানো উটের মতো, একে তিনি খুঁজে বের করতে বলেছেন যেখান থেকেই হোক। আরো বলেছেন তিনি, জ্ঞান সাধকের দোয়াতের কালি শহীদের লহুর চাইতেও পবিত্র। তিনি কি বলেছেন? জ্ঞান সাধকের দোয়াতের কালি শহীদের লহুর চাইতেও পবিত্র। তিনি বলেছেন, তোমরা জ্ঞান সাধনার জন্য সুদূর চীন দেশে ভ্রমণ করো। জ্ঞানের প্রতি তিনি সবসময় জোর দিয়েছেন। তিনি নারীদের মর্যাদা প্রতিষ্ঠিত করেছেন। এভাবেই জ্ঞানের আলোয় মানুষের হৃদয় উজ্জ্বল করার প্রেরণা দিয়ে গিয়েছেন তিনি। চলো, এই গল্পের কিছু শব্দার্থ রয়েছে। মরু ভাস্কর, মরুভূমির সূর্য, এখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। সৌষ্ঠব, সুঘটন। হাদিস, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমোদিত বাক্য এবং কাজের সমষ্টি। তিনি তার জীবনে যে কথাগুলো বলে গিয়েছেন তার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা বাক্য, এই সবগুলোই হচ্ছে হাদিস।
কুষ্টি পাথর, ঘষে সোনা পরীক্ষা করার একরকম কালো পাথর। সুরাহি, পানির একরকম পাত্র, সরাই বা জলের কুজো। অকুতোভয়, যার কোনো কিছুতেই ভয় নেই, নির্ভীক। অভিসম্পাত, অভিশাপ। পরিত্রাণ, মুক্তি। হাবশি গোলাম, আবিসিনিয়ার বর্তমানে ইথিওপিয়া জন্মগ্রহণকারী কৃতদাস। লহু, রক্ত। পাঠের উদ্দেশ্য মহামানবদের প্রতি শিক্ষার্থীর শ্রদ্ধাবোধ জাগিয়ে তোলা। মরু ভাস্কর প্রবন্ধে লেখক মহানবীর জীবন ও আদর্শের বিভিন্ন দিক তুলে ধরেছেন, যা আমাদের ধর্মীয় চেতনা ও নৈতিকতার বিকাশে অনুকরণীয় ও অনুসরণীয় দৃষ্টান্ত হতে পারে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সেই মহাপুরুষদের মধ্যে একজন যিনি চরিত্রবান, মানবপ্রেমে জীবপ্রেমে মহিয়ান। বিপদে ধৈর্যশীলতা, দারিদ্র্যে অচঞ্চলতা, শত্রুর প্রতি ক্ষমতাশীলতার মহৎ দৃষ্টান্তে তার জীবন সমুজ্জ্বল। অনেক মহাপুরুষের জীবন প্রকৃত তথ্যের চেয়ে কাল্পনিক নানা তথ্যে ভরা, কিন্তু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের যত তথ্য পাওয়া যায় তা সবই ঐতিহাসিক সত্য হিসেবে স্বীকৃতি। আল্লাহর মহান নবী হওয়ার সত্ত্বেও তিনি ছিলেন একজন সাধারণ মানুষের মতো, তাই তিনি মানবজাতির গৌরব। তার তেষট্টি বছরের ঘটনাবহুল জীবনে নানা পরিস্থিতির মধ্যেও তার জীবনের মূলধারা ছিল অপরিবর্তিত। তিনি সবসময় সহজ সরল অনাড়ম্বর জীবনযাপন করেছেন। তার চরিত্রে মিশেছিল হাসি খুশি ভাব, কোমলতা ও কঠোরতা। আপন বিশ্বাসে সত্যের জন্য সংগ্রামে তিনি ছিলেন বজ্রের মতো কঠোর, পর্বতের মতো অটল। কিন্তু নারী পুরুষ, বন্ধু বান্ধব, শিশু কিশোর, আত্মীয় স্বজন সবার সঙ্গে ব্যক্তিগত আচরণে তিনি ছিলেন কুসুমের মতো কোমল। তার চরিত্র ছিল প্রীতিতে, মমতায়, স্নেহে, সৌজন্যে, দয়ার আধার। জীবনে কাউকে তিনি কড়া কথা বলেননি, কড়া কথা বলেননি, কাউকে অভিশাপ দেননি। নিজে নির্যাতিত হয়েও প্রতিদানে তিনি ক্ষমা করেছেন। হজরত মানুষে মানুষে ভেদাভেদের পরিবর্তে সাম্যের বাণী প্রচার করে গেছেন। তিনি চরম দুরবস্থা কবলিত ক্রীতদাসের পরিত্রাণের জন্য কাজ করে গেছেন। নারীর অবস্থার পরিবর্তন এবং নারীর মর্যাদা প্রতিষ্ঠা ছিল তার জীবনের একমাত্র ব্রত। অন্য ধর্মের ব্যাপারেও তিনি ছিলেন অত্যন্ত উদার ও সহিষ্ণু। তিনি কুসংস্কারকে কখনোই প্রশ্রয় দেননি। যা সত্য, যা যুক্তিগ্রাহ্য, তার পক্ষেই তিনি অবস্থান নিয়েছেন নিয়েছেন। হজরত জ্ঞান চর্চার উপর গুরুত্ব দিয়েছেন সবসময়। এর ফলে মুসলিম সমাজ জ্ঞান বিজ্ঞান চর্চায় এগিয়ে যাওয়ার প্রেরণার উজ্জীবিত হয়েছে। মহানবীর যে আদর্শ তাই এই গল্পে সুন্দরভাবে ফুটে উঠেছে। নেক্সট আমরা পড়ব লেখক পরিচিতি। হাবিবুল্লাহ বাহার ছিলেন কবি নজরুলের ভক্ত শিষ্য এবং চিন্তা ও কর্মে পুরোপুরি মানবতাবাদী। তাহলে হাবিবুল্লাহ বাহার কে ছিলেন? কবি নজরুলের ভক্ত শিষ্য, মানে খুবই কাছের একজন ভক্ত শিষ্য, গুরু ছিলেন এবং চিন্তাকর্মে তিনি ছিলেন পুরো মানবতাবাদী। উনিশশো ছয় খ্রিস্টাব্দে তিনি ফেনী জেলায় জন্মগ্রহণ করেন। মূলত প্রবন্ধকার হলেও তিনি কয়েকটি উল্লেখযোগ্য জীবনী গ্রন্থ রচনা করেছেন, যেমন ওমর ফারুক, আমির আলী ইত্যাদি। উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে পনেরোই এপ্রিল তিনি মৃত্যুবরণ করেন। চলো নেক্সট আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো একটু সলভ করি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ক্ষেত্রে বজ্রের মতো কঠোর ছিলেন? আমরা পড়েছি সত্য ও সংগ্রামের চেতনায়। এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো। উক্তিটির মধ্য দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের কোন বৈশিষ্ট্যটি প্রাধান্য পেয়েছে? ক্ষমা ও মহানুভবতা। কারোর জন্ম বা মৃত্যুতে চন্দ্র সূর্যে গ্রহণ লাগতে পারে না। উক্তিটির মধ্য দিয়ে হযরতের কোন ধরনের মনোভাব প্রকাশ পেয়েছে? কোন ধরনের মনোভাব প্রকাশ পেয়েছে? সংস্কার মুক্তির। কোন দৃষ্টিকোণ থেকে আরবের লোকেরা ছিল অসাধারণ? স্মৃতিশক্তি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।